মার্বেল, টাইলস না ভাই, এটা মার্বেল ভাই, এটা মার্বেল, এটা টাইলস না ভাই।
পুরাই মার্বেল দেখে মনে হবে। আসসালামু আলাইকুম, ঢাকা টাইলস হাউস থেকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি সাগর। যারা কম দামে ভালো মানের টাইলস কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমাদের সাথে আছেন অন্তু ভাই। আসসালামু আলাইকুম অন্তু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার কাছে আসলাম, আপনার কাছে তো প্রতিদিনই প্রায় নতুন নতুন মাল নতুন নতুন আসে।
জি, আজকে স্টকে এভেলেবেল মাল আসছে আমাদের, সিঁড়ির মাল, সিঁড়ির মাল, তারপর হচ্ছে পার্কিং এর মাল, চব্বিশ চব্বিশ আলেকজান্ডারের এ গ্রেড, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আজকে আমরা কি কি মাল দেখব? জি জি
আশা করি আমি আপনাকে দেখাবো, দেখানোর পর বুঝতে পারবেন।
জি
সিঁড়ির এ মালটা আছে হিউজ পরিমাণ, ঠিক আছে, এবিসি। এটা আপনার যতটুকু লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, যতটুকু লাগে আনলিমিটেড, যতটুকু লাগে দেওয়া যাবে।
জি
এটা মার্কেটের থেকে আপনারা আট থেকে নয় টাকা কম পাবেন আমার কাছে, পঞ্চাশ টাকা পিস মাত্র, পঞ্চাশ টাকা মাত্র পার পিস।
জি পঞ্চাশ টাকা পার পিস,
আর এটা আছে পিঙ্ক কালার, ঠিক আছে, এটা হচ্ছে এবিসি একদম ফ্রেশ বক্স মাল, আটচল্লিশ টাকা পিস, আটচল্লিশ টাকা পিস।
আটচল্লিশ টাকা পার পিস,
ওই সিঁড়িটার সাথে এটা হচ্ছে বারো বারো প্লেন, ঠিক আছে, হোমোজিনিয়াস, এটা হচ্ছে এবিসি বাউন্ন টাকা পিস।
প্লেন
ম্যাচ করে আপনারা লাগাইতে পারবেন চাইলে, ঠিক আছে।
বান্ন টাকা পার পিস পড়বে।
এবার আসি মোস্ট ডিমান্ডেড যে মালটা আমাদের ভিতরে পার্কিং এর জন্য, বাটাম হোমোজিনিয়াসের, এটা স্কোয়ার ফিট একদম হচ্ছে পিস হচ্ছে আরেক দাম।
জি জি
এটা আমরা নর্মালি বিক্রি করতেছি পঞ্চান্ন টাকা করে, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। পার্কিং এর জন্য এটা যতটুকু লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি
আরেকটা মালে আসি, এটা হচ্ছে বারো বারো, ঠিক আছে, এটাও পার্কিং এ লাগাইতে পারবেন, বাথরুমে লাগাইতে পারবেন, গ্রেজের ফ্লোর লাগাইতে পারবেন, হোমোজিনিয়াস একদম বক্স মাল, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এবার আসি আমরা ধামাকা জিনিস নিয়ে, চব্বিশের মালে নিয়ে আসি, ঠিক আছে। চব্বিশের মিরর পলিশ একদম এক্সমনিকার, পুরো ফুল বক্স বি গ্রেড, যতটুকু লাগে দেওয়া যাবে, আনলিমিটেড দেওয়া যাবে, হ্যাঁ যতটুকু লাগে দেওয়া যাবে, স্টোন বডির, ঠিক আছে, একদম মিরর পলিশ, যতটুকু লাগে দেওয়া যাবে, অনলি এইটি ফাইভ টাকা, পঁচাশি টাকা।
অনেক সুন্দর ফাইবার, আলোটাও রিফ্লেক্ট করে আয়নার মতন পুরা। পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়বে,
এখানে এটা হচ্ছে আলেকজান্ডারের এ গ্রেড মাল, আলেকজান্ডার এ গ্রেড মাল, হিউজ, যতটুকু লাগে দশ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত স্টক লিমিটেড আছে, যতটুকু লাগে মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড আলেকজান্ডারের।
নব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে এ গ্রেডের মাল। আচ্ছা,
মার্কেট প্রাইস আছে আপনার হচ্ছে একশো পঁচিশ টাকা রানিং প্রাইস,
একশো পঁচিশ টাকার মাল নব্বই টাকা স্কোয়ার ফিটে পাবো।
জি, এ গ্রেড স্টোন বডি।
আচ্ছা,
এবার আসি সব থেকে ডিমান্ডেড ফুল জোস একটা জিনিস নিয়ে, আমাদের কাছে স্টকে আছে চব্বিশ আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশ
বিশাল সাইজের টাইলস, পুরাই মার্বেল শেপ,
মার্বেল, টাইলস না ভাই, এটা মার্বেল, টাইলস না ভাই, এটা মার্বেল ভাই, এটা মার্বেল, এটা টাইলস না ভাই, এটা মার্বেল, এটা মার্বেল ভাই, টাইলস না ভাই, একদম আগুন ভাই, আগুন।
পুরাই মার্বেল। দেখে মনে হবে না, এটা দেখলে মনেই হবে না এটা যে টাইলস, এটা পুরো মার্বেল।
এটা আনলিমিটেড, বিশ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত লিমিটেড আছে, একশো পনেরো টাকা মাত্র, মাত্র
এটা কত টাকা, কত টাকা স্কোয়ার ফিট পড়বে? কত টাকা? একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। এগুলো তো মিনিমাম কিনতে গেলে একশো প্রায় পঁয়ষট্টি টাকা ষাট টাকা স্কোয়ার ফিট পড়ে, আপনার কাছে একশো পনেরো টাকা স্কোয়ার ফিট পড়বে।
পঁয়ষট্টি, জি একশো পনেরো টাকা, যতটুকু লাগে আপনার পাঁচ হাজার, দশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, যতটুকু লাগে দিতে পারবো, অভাব নেই ভাই।
পুরাই মার্বেল, পুরাই মার্বেল, ঘরে লাগালে মার্বেল মনে হবে।
দেখছেন এটা কি? হ্যাঁ মানে ভাই আমার চেহারাতে সুন্দর আমি মনে করি, আমার চেহারাতে সুন্দর মাল ভাই। এটা পুরা গ্রেনেড, গ্রেনেড টাইস না ভাই, টাইস না এটা ভাই।
মিরর পলিশ, গ্রানাইট, জি জি,
এটা কি কোম্পানি জানেন? ডিবিএল ভাই, ডিবিএল মাল ভাই।
ডিবিএল এর মাল, ডিবিএল এর মাল তো অনেক মোটা হয়, থিকনেস প্রায় টেন মিলি, টেন মিলির মতন মোটা,
আপনি মালের থিকনেসটা জাস্ট ভিউ করেন, দেখেন ভাই, এটা পাথর ভাই। এটা মনে করেন কাটতে গেলে ভাই টাইলসের ব্লেড ভেঙে যায়।
হান্ড্রেড পার্সেন্ট পাথর।
এই মাল কাটতে গেলে টাইলসের ব্লেড ভেঙে যায় ভাই। আপনার আমি কি করবো? ডিবিএল মাল কাটতে গেলে মিস্ত্রিরা চার পাঁচটা ব্লেড লাগে। এ গ্রেডের মাল মাত্র পঁচাশি টাকা,
এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, অনেক সুন্দর কালার, পঁচাশি টাকা।
পঁচাশি
এটা মানে আমার ভিডিও দেখে যদি আসে ভাই, আপনি কি কোনো ছাড় দিবেন না?
আরো কম অবশ্যই ছাড় দিব। এটা যারা আসবে আমি ছেড়ে দিব, এটা আমি ভিডিওতে বলবো না, জান ছেড়ে দিব।
ছাড় আছে।
আরেকটা মাল দেখাই, ডিবিএল এর এ গ্রেড, পুরো মার্বেল, হ্যাঁ সাদা ভিতরে ফাইবার।
সাদার মধ্যে ফাইবার, পুরো মার্বেল, সাদা মার্বেল মনে হবে,
এটা আপনার খুবই সুন্দর, রুমের ওয়ালে, রুমের ফ্লোরে লাগাইতে পারবেন, ডাইনিং, মাস্টার বেডে, ঠিক আছে।
অনেক সুন্দর। সাদা কালার গুলোই তো সব থেকে বেশি চলে,
বেশি বেশি চলে। সাদাগুলো হচ্ছে ক্লাসিকের ভিতরে গর্জিয়াস। এটা আর কি মনে করেন বেসিক্যালি সাদা মালটা চলার রিজন হচ্ছে এই মালগুলো যখন ফ্লোরে লাগানো হয় দূরের থেকে অনেক ফোকাস দেয়, এক বস্তা মালের থেকে রিফ্লেক্ট করে, হ্যাঁ অল্প লাইটেই মনে করেন ফ্লোরটা উজ্জ্বল করে দেয়।
আলোটা রিফ্লেক্ট করে ঘরটা পরিষ্কার দেখায়। আচ্ছা আচ্ছা, এটা কি পাথর বডি?
That's why সাদা মালটা বেশি টানে আমাদের। আর এটা কিন্তু এটা কিন্তু আপনার ন্যানো পলিশ না ভাই, এটা কিন্তু mirror polish.
Mirror polish,
Nano polish হচ্ছে একটা, মিরর পলিশ হচ্ছে একটা।
মিরর পলিশ এটা।
মিরর পলিশের ভ্যালু কিন্তু আলাদা, এটা মনে রাখবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, পঁচাশি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাশি।
এইটি ফাইভ এ গ্রেড। হ্যাঁ, আর যারা আসবে ভিডিও থেকে তাদের জন্য তো ডিসকাউন্ট আছেই।
আরেকটা ফাইবার দেখ, আরেকটা মাল দেখতেছি অনেক সুন্দর, সবুজের মধ্যে
এটা হচ্ছে গ্রিন শেডের ভিতরে আপনার স্কাই মার্বেল শেড, এটাও মার্বেল শেড, এটাও হচ্ছে আপনার মিরর পলিশ ডিবিএল এর, ডিবিএল এর, এটাও ডিবিএল।
মিরর পলিশ, ডিবিএল এর। আপনার কাছে আজকে ডিবিএল এর ভালো ভালো মাল দেখতেছি।
আমাদের কাছে ইনশাআল্লাহ লড আছে, আজকে ভালো ভালো লড আসছে। এটাও ডিবিএল এর মাল, এটা আমি আপনার জন্য এইটি থ্রি করে রাখতে পারবো, তিরাশি টাকা।
তিরাশি টাকা স্কোয়ার ফিট পড়বে,
because এটা স্টক লিমিটেড বেশি না, এক হাজার পর্যন্ত আছে। That's why আমি এটা আপনাকে তিরাশি টাকা বললাম।
তিরাশি টাকা। এটা নতুন প্রাইস কত টাকা ভাই?
হ্যাঁ, এই ডিবিএল এর যে কটা মাল দেখাইছি বেসিক্যালি এগুলো হান্ড্রেড এর উপরে, একশো পাঁচ, একশো সাত, একশো আট কোড বুঝে।
একশো পাঁচ, একশো সাত, একশো আট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো সেকশন হয় কোড বুঝে। যেমন এক আপনার একশো একের থেকে একশো সাত পর্যন্ত এই কোডগুলোর দাম মনে করেন একশো করে, একশো সাতের থেকে একশো পনেরো পর্যন্ত যে কোডগুলো যায় ওগুলো হচ্ছে একশো দশের উপরে। এইভাবে ডিভাইডেড করা হয় ডিবিএল এর সেকশনে। আচ্ছা, তারপরে আমি একটা চমৎকার একটা মাল নিয়ে আসি, চায়না একটা মাল, ঠিক আছে। চায়না একটা মাল নিয়ে আসি, স্টক লিমিটেড, মাত্র পনেরোশো ফিট আছে, ঠিক আছে। এটা পুরোটা চায়না মনে করেন, একদম মিরর পলিশ, ঠিক আছে, সিঙ্গেল লেয়ার, হ্যাঁ ফাইবার।
ভিতরে ফাইবার আছে, ভিতরে একটা
এটা হচ্ছে মিরর পলিশ। এই মালটার মার্কেট প্রাইস আছে বর্তমানে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট রানিং প্রাইস। এটা আমরা দিয়ে দিচ্ছি অনলি ফর নব্বই টাকা স্কোয়ার ফিট বক্স, অনলি নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে বক্স।
আর ভিডিও দেখে যারা আসবে ভাইয়া ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এটা তো আমি সবসময় বলি।
ঠিক আছে, আমরা আশা করি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন ইনশাল্লাহ।
আপনার ওয়ালের মালের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার দেখতেছি। সর্বপ্রথম আজকে কোনটা দেখবো?
ভাই এই যে রাস্টিকের কালেকশন আছে প্রায় দশ হাজার ফিট, এই যে হ্যাঁ একটা দুইটা তিনটা করে দিয়েছে দশ হাজার ফিট ভাই।
রাস্টিকের মধ্যে, রাস্টিকের তো অনেক ডিমান্ডেবল, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
এই মালগুলা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাই, সচরাচর মনে করেন বি পাওয়া যায় না এই মালগুলা। এছাড়া এগুলো মনে করেন খাই খাই মাল ভাই, খাই খাই।
আচ্ছা আচ্ছা, সব থেকে রাস্টিকের চাহিদা অনেক বেশি, সবাই তো পছন্দ করে না, কিন্তু অনেক মাস মানে বেশিরভাগ কাস্টমার রাস্টিক গুলো খুঁজে।
হ্যাঁ অনেক রাস্টিকের চাহিদা, হ্যাঁ হ্যাঁ রাস্টিক খোঁজে।
বর্তমানে সবচেয়ে আধুনিক এগুলাই কি
এগুলো হচ্ছে আপনার এবিসির মাল। হ্যাঁ, এগুলো নর্মালি আমি চল্লিশ করে বিক্রি করি, আটত্রিশ করে রাখতে পারবো লাস্ট, যতটুকু লাগে দেওয়া যাবে।
আটত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে রাস্টিকের মাল।
হ্যাঁ, আটত্রিশ করে রাখতে পারবো।
এই কালারটা, এই কালারটা কত টাকা পড়বে ভাই?
এটা হচ্ছে বারো আঠারো এবিসির, এটা লাইট ডিপ ডেকো সহ, এটা বিক্রি করবো আটচল্লিশ টাকা করে ভাই বক্স।
জি,
আর উপরে যে মালটা দেখতেছেন সে মালটা হচ্ছে সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল কোট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, আট বারো ডেকো লাইট ডিপ সহ পঁয়ত্রিশ টাকা, সিঙ্গেল কোট বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
এইটা কত টাকা ভাই? বত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে একুশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট ডিপ সহ ডেকো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে আপনার চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
চৌত্রিশ টাকা, মাত্র চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে বাইশ টাকা পিস পড়বে।
হুম, এটা হচ্ছে আপনার বাসার বাইরে লাগাইতে পারবেন, ওয়াশরুম লাগাইতে পারবেন, ডাইনিং এ লাগাইতে পারবেন, লাইট ডিপ ডেকো আছে, ঠিক আছে, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে,
এটা হচ্ছে আপনার কিচেনের সেট উইথ আপনার হচ্ছে বাথরুমের সেট উপরেরটা, এটা হচ্ছে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা। তো অন্তু ভাই, আপনি সবসময় তো আপনার ভিডিও করি, আপনার একটু ঠিকানাটা একটু যদি বলতেন।
ভাইয়া জি ভাইয়া, আমাদের ঠিকানা হচ্ছে কি বাটারা থানার রাস্তার একশো ফিট।
জি জি
এখানে এসে পাঁচ নম্বর রোড, জে ব্লক, বারিধারা জে ব্লক, পাঁচ নম্বর রোড, পাঁচ নম্বর রোড প্রত্যয় মেডিকেল, ক্লিয়ার করে দিচ্ছি, পাঁচ নম্বর রোড প্রত্যয় মেডিকেল। এখানে এসে আমাকে কল দিলেই আমি আমার কাস্টমারকে রিসিভ করতে পারবো। তার থেকে সুবিধা হচ্ছে ডিরেক্টলি যদি আসতে চান, পাঁচ নম্বর রোড এসে, পাঁচ নম্বর রোডে এসে বলবেন নিউ তাহমিনা মার্কেট কোনটা।
জি জি,
এই নিউ তাহমিনা মার্কেটে ঢুকেই প্রথম দোকানটা গাজী টাইলস, আমার দোকান। আর দেখলে তো বুঝতেই পারবেন আমার চেহারা যে আমি সেই ভিডিও ম্যান, আমার দোকান।
একদম প্রথম দোকানটা।
ইনশাল্লাহ যারা চিনবেন না ফোন দিবেন, ফোন দিলে তো আমি কথা বলবোই।
ঠিক আছে, যারা আজকে যারা নতুন নতুন এরকম ভিডিও পেতে চান, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।